শেষ পর্যন্ত অন্যের বাড়িতে আশ্রয় নিয়েও শেষ রক্ষা হলো না। কাশীনাথপুর গ্রামে রানা হামিদ, বয়স মাত্র ষোলো বছর নামে এক কলেজ শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের সন্ত্রাসীরা। বেলা এগারোটার দিকে উপজেলার লাঙ্গলবাঁধ বাজার থেকে বাড়ি ফেরার পথে তাকে ধাওয়া করে ঘরের তালা ভেঙে পিটিয়ে জখম করে সন্ত্রাসীরা। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে প্রথমে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে, পরে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে দুপুর দুইটার দিকে সে মারা যায়। নিহত রানা শৈলকুপা উপজেলার ধলহরাচন্দ্র ইউনিয়নের কাশীনাথপুর গ্রামের সাইফুল ইসলামের ছেলে। এছাড়া সে দুই হাজার চব্বিশ সালে স্থানীয় একটি বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে কলেজে ভর্তির জন্য আবেদন করেছিল। প্রত্যক্ষদর্শীরা জানায়, রানা উপজেলার লাঙ্গলবাঁধ বাজার থেকে বাড়ি ফেরার পথে তার গ্রাম কাশীনাথপুরে পৌঁছালে প্রতিপক্ষের সন্ত্রাসীরা তাকে ধাওয়া করে। এ সময় সে প্রাণ ভয়ে নীলুফা নামে এক নারীর বাড়িতে আশ্রয় নেয়। নীলুফা তাকে ঘরে তালা দিয়ে লুকিয়ে রাখেন, কিন্তু সন্ত্রাসীরা ঘরের তালা ভেঙে তাকে পিটিয়ে জখম করে রেখে চলে যায়। উল্লেখ্য, এর আগে গত বাইশে জুলাই সোমবার রাত নয়টার দিকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বন্দেরখালী ব্রিজের পাশে ওই ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মতিয়ার রহমানকে কুপিয়ে জখম করে প্রতিপক্ষের অস্ত্রধারীরা। চেয়ারম্যান বর্তমানে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার রাতে চেয়ারম্যান ও তার সঙ্গীরা মোটরসাইকেল যোগে তার বাড়ি কুশোবাড়িয়া গ্রামে ফিরছিলেন। এ সময় বন্দেরখালী ব্রিজে পৌঁছালে আগে থেকে ওত পেতে থাকা অস্ত্রধারীরা তাকে কুপিয়ে জখম করে। এ সময় তাকে ঝিনাইদহ সদর হাসপাতালে আনলে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় রেফার করেন। এ ঘটনাকে কেন্দ্র করে রানা হামিদকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে স্থানীয়দের ধারণা। লাঙ্গলবাঁধ পুলিশের কর্মকর্তা জানান, গত কয়েকদিন ধরে স্থানীয় রাজনৈতিক আধিপত্য নিয়ে সৃষ্ট গোলযোগকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড হতে পারে বলে ধারণা করছি।